বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী যুবলীগের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে সোনারগাঁ উপজেলা আওয়ামী যুবলীগের উদ্যোগে আজকে এই জনসভা। আমি সর্বপ্রথমে আজকের এই গুরুত্বপূর্ণ জনসভায় উপস্থিত সোনারগাঁ উপজেলার সকল মুক্তিযোদ্ধারা, যারা দুপুরের রোদে কষ্ট করে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কাউন্সিলের সকল নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ধন্যবাদ তাদেরকে দিয়ে আমি শুরু করতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই সোনারগাঁ এবং নারায়ণগঞ্জ জেলা থেকে আমাদের সকল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, এবং আমি মনে করি যে ধন্যবাদ দিয়ে আমি আমার অন্তরের থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা কিভাবে জানাবো সেই ভাষা আমার কাছে নেই। যারা আজকে এই সভাকে সফল করার জন্য বিভিন্ন ইউনিয়ন থেকে আওয়ামী যুবলীগের এবং বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। বিশেষ করে আমি মনে করি যে সোনারগাঁ আওয়ামী যুবলীগ এই কমিটি দায়িত্ব নেওয়ার পর সোনারগাঁর রাজনীতির ধারাটা পরিবর্তন করার জন্য, আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করার জন্য এই বর্তমান যুবলীগ কমিটি রফিকুল ইসলাম নান্নু, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেনের সাথে বিভিন্ন ইউনিয়নের আমাদের যারা আওয়ামী যুবলীগের নেতাকর্মীরা আছেন, তারা নিরলসভাবে পরিশ্রম করে করেছেন বলেই আজকে এই জনসভা, আলোচনা সভা জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজকে আমার হাতে সময় অল্প। ধন্যবাদ জানাই আমন্ত্রিত অতিথিবৃন্দ মঞ্চে যারা উপস্থিত আছেন, সকলে চিনেন, নাম বলে আমি আমার বক্তব্যের সময়ের আমি দীর্ঘ সময় হয়তো বা পাবো না। আমি পৌরবাসী এবং যুবলীগের আজকের এই সফল জনসভায় আমরা বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালনের মাধ্যমে আজকে সারা বাঙালি জাতি আমরা অতিক্রম করছি। আজকে আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, বঙ্গবন্ধু যেই যুবলীগকে এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ফজলুল হক মনির নেতৃত্বে শুরু হয়েছিল সফলভাবে, আজকে সেই নেতৃত্ব আওয়ামী লীগের প্রত্যেকটি নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীর পাশে দাঁড়ানোর চেষ্টা করে। বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী সারা বিশ্ব থেকে শুরু করে বাঙালি জাতি পালন করছে। এই শতবার্ষিকীর প্রায় শেষ প্রান্তে, বছরের শেষ প্রান্তে এসে আমরা আমাদের পৌরসভা নির্বাচন নিয়ে আমরা পাড়া দিব। পৌরবাসী সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। সোনারগাঁ থানা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি তো সামান্য একজন কর্মী জননেত্রী শেখ হাসিনার। এই দলকে যারা টিকিয়ে রেখেছে, এই দলকে নির্যাতন থেকে নিজের পরিবারের উপরে যারা নির্যাতন করেছিল অতীতে, সেই নির্যাতন হামলা, তারা হামলায় ক্ষতিগ্রস্ত হয়ে আজকে পর্যন্ত যারা এই দলটি টিকিয়ে রেখেছে, তারা সকলেই বঙ্গবন্ধুর পরীক্ষিত আওয়ামী লীগের কর্মী। এই সভা সফল করেছেন সেই সব পরীক্ষিত আওয়ামী লীগের প্রতিটি ওয়ার্ড, গ্রাম, ইউনিয়নের সকল নেতাকর্মী। আমি এই যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর এই সভার আমাদের সভাপতি নান্নু, তার সাথে পরামর্শ করে এই কর্মসূচিটা হাতে নিয়েছি রবিবার। শনিবারের সিদ্ধান্ত নেই, রবিবার থেকে আমরা এটি কার্যক্রম শুরু করি। অবশ্যই হাতে যদি আরো সময় পেতাম তাহলে এখানে যেই পরিমাণ লোক হয়েছে তার চেয়ে হয়তোবা দ্বিগুণ তিনগুণ লোক হতো।
প্রত্যেকটি পৌরসভার দলের নেতৃবৃন্দকে আমি ব্যক্তিগতভাবে আমি এখানে দাওয়াত দিয়েছি। প্রত্যেকটি আমাদের সম্মানিত মেয়র প্রার্থীরা যারা আছেন প্রত্যেককে আমি এখানে দাওয়াত দিয়েছি। আমি একটি কথা আপনাদেরকে আজকে বলতে চাই যে এই সভাটা যাতে সফল না হয়, এই সভাটা যাতে সফল না হয়, এর পিছনে আবারও আমরা দেখছি জাতীয় পার্টির জাতীয় পার্টির সংসদ সদস্যের প্রেতাত্মারা তারা বিভিন্ন সময় আমাদের মেয়র প্রার্থীদের ফোন করে এই সভায় যাতে উপস্থিত না হয় বিভিন্নভাবে হুমকি তুমকি দিয়েছে। আজকে একটা স্লোগান নিয়ে আমি এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হলো জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দিয়ে যাকেই আমাদের মাঝে পাঠাবে সেই হবে আমাদের সোনারগাঁ আওয়ামী লীগ এবং পৌরসভা আওয়ামী লীগের প্রার্থী। ঐক্যের ডাকের জন্য, ঐক্যের ডাকের মাধ্যমে এই নির্বাচনটি আমরা একত্রিত হয়ে আমরা করতে চাই। সেই ডাকের মধ্যে যদি বর্তমানে যারা আহ্বায়ক কমিটি বলে নিজেদেরকে প্রমাণ করতে চান, তারা আজকে এই ঐক্যের মাঝখানে অনৈক্যের যেই পরিচয় দিয়েছে, পৌরবাসী প্রত্যেক নেতাকর্মী কিন্তু সেটি জানে। নির্বাচনের সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যাকে মনোনয়ন দিবেন, আমরা তো সকলেই তার নির্বাচন করব। এবং সামনে যারা আমার সামনে মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন তারাই তো আপনাদের নির্বাচনটি করে দিবে। অতএব সেই সময় যখন আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দরা এই পৌরসভা আওয়ামী লীগের সামনে আসবেন, আপনাদের কি সেই জবাব দিতে হবে না? চৌরাস্তার মধ্যে বসে জাতীয় পার্টির সংসদ সদস্য পৌরবাসী আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকি দেয়। সেই সময় তো আপনাদের কেউকে আমরা পাশে পাই না, পৌরসভার আওয়ামী লীগের কেউ কোন নেতাকর্মীদের পাশে আপনাদের পাই না। যখন আওয়ামী যুবলীগের মাধ্যমে আমরা সকলে একটি সিদ্ধান্ত নিলাম আগামী দুই একদিন পরেই হয়তো বা তফসিল ঘোষণা হবে। আসুন আমরা সকলে বসে আগামী নির্বাচন মেয়র প্রার্থী আমাদের সামনে যাকেই উপহার দেখ না কেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা তার নির্বাচন করে যে কোনো মূল্যে আমরা তাকে বিজয়ী করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য নৌকাটি উপহার দিব। যদি আপনাদের সেই মন মানসিকতা থাকতো, মেয়র প্রার্থী নৌকার প্রার্থীকে জয়ী করার জন্য আপনাদের মন পরিষ্কার থাকতো, তাহলে আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনারা এই মিটিং এ যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত না হয়, বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করার জন্য কোনো পায়তারা করতেন না। এটাতে স্পষ্টভাবে প্রমাণ হয় যে আপনারা আসলে দলের চেয়ে স্বার্থকে ভালোবাসেন। আপনারা নির্যাতন নিপীড়িত নেতাকর্মীদের পাশে না থেকে অর্থের পিছনে ঘুরেন এবং যেই দায়িত্বে আরে আহ্বায়ক কমিটি আপনাদেরকে দিয়েছে, এটা তো মাত্র আহ্বায়ক কমিটি, এটার ওজনই আপনারা নিতে পারেন না এখনো। ভয়ে আপনারা বিভিন্ন জায়গায় ফোন দিয়ে মিটিং এ যাতে উপস্থিত না হয় সেটা আপনারা ব্যস্ত থাকেন। সম্মেলন হওয়ার পরে তখন কি হবে সেই ওজন আপনারা কিভাবে বহন করবেন? আমার স্পষ্ট কথা, জাতীয় পার্টির সংসদ সদস্যের প্রেতাত্মা হয়ে কোন আওয়ামী লীগের নেতাকর্মীকে আরেক আওয়ামী লীগের নেতাকর্মীকে ধ্বংস করতে দেয়া হবে না। আওয়ামী লীগের কোন সংগঠনকে, কোন কর্মকাণ্ডকে বিতর্কিত করার চেষ্টা আপনারা করবেন না। সামনে মেয়র নির্বাচন, এই নির্বাচনে যে কোনো একজন আমাদের প্রার্থী হবে। আমরা সকলে সেই প্রার্থীর জন্য আমরা এবার প্রতিজ্ঞাবদ্ধ, যেই প্রার্থী হোক, যদি অন্য প্রার্থীরা আজকে এখানে উপস্থিত হননি, আমি তাদেরকে দোষ দেই না, তাদেরকে আমি দোষ দেই না, আমি দোষ দেই তাদেরকে ভুল পথে পরিচালিত করার জন্য যারা একটি খেলায়, নোংরা খেলায় নেমেছেন তাদেরকে।
যেই প্রার্থী হোক, এবার আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে এই পৌরসভার থেকে মেয়র নির্বাচিত করব। মেয়র নির্বাচিত করে আগামী রাজনীতির বীজ, বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগের রাজনীতির বীজ এই পৌরসভা মেয়র নির্বাচনের মাধ্যমেই আমরা নতুনভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করব। পৌরবাসী উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। পৌরসভা সর্বশেষ যখন সংসদ সদস্য ছিলাম, এই পৌরসভা ছিল সি গ্রেড। সেই সি গ্রেড থেকে সংসদ সদস্য থাকাকালীন অবস্থায় এটাকে আমি বি গ্রেডে উন্নীত করেছিলাম। যেই বরাদ্দ এখানে সর্বশেষ আমি সদস্য থাকা অবস্থায় দিয়ে গিয়েছিলাম, সেই বরাদ্দই এই পৌরসভার সাবেক মেয়র উনি নাড়াচাড়া করে উনি সেই অর্থ দিয়ে আপনাদের চোখে ধুলা দিয়ে পাঁচ বছর অতিক্রম করেছেন। সামনে নির্বাচন, সামনে নির্বাচন, নির্বাচনের জন্য সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আজকে এখানে আমরা এসেছি পৌরসভা নির্বাচনের আগাম বার্তা সকল ষড়যন্ত্রকারীদের জানানোর জন্য যে অনেক খেলা হয়েছে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে, অনেক খেলা হয়েছে, আর আপনাদেরকে কোনোভাবেই কোনো নোংরা খেলায় ষড়যন্ত্রে কামিয়াব হতে দেয়া হবে না। একই সাথে আমি দুঃখের সাথে বলি, আজকে আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, যাদেরকে ডেকে কমিটি দিয়েছি, যাদেরকে নেতা বানানো হয়েছে, কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক নেতারা তাদের অতীত ভুলে গিয়ে তারাও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যাতে এইখানে আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী না হয়। সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। যেই দলের পদ নিয়ে আপনারা আপনাদের রাজনীতি পরিচালিত করেন, সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে যাতে সফল না হয় সেখানে ষড়যন্ত্র করেন, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না।
আজান দিয়ে দিয়েছে। বক্তব্যের আরো অনেক কিছু ছিল, এত বক্তা, আসলে সবাই অনেকেই আবার বক্তব্য দিতে পারেননি, যারা পারেননি আমরা দুঃখ প্রকাশ করি। সামনে সময় আছে, অনেক বক্তব্য রাখবো। তবে এই পৌরবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা সঠিক অপেক্ষা করবেন, নৌকা প্রার্থী জননেত্রী শেখ হাসিনা দেবেন, তারপরে আপনাদের সাথে আবার বসবো। সোনারগাঁও উপজেলা আওয়ামী যুবলীগের পক্ষে আমি বলি, ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে কঠিন পরীক্ষা, পরীক্ষায় হয়তো অতিক্রম করব, কিন্তু নিজেদের ঘরের শত্রুকে আমাদের চিহ্নিত করে তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাইকে।